আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শবে বরাতের শুভেচ্ছা পোস্টার কিভাবে তৈরি করবেন অটোমেটিকলি, তাও আবার মোবাইল ফোন দিয়ে। আপনি চাইলে শবে বরাতের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন মোবাইল ফোন দিয়ে অটোমেটিকলি, তার সাথে কিন্তু আপনার ছবিও অ্যাড করতে পারবেন। এই কাজটি করতে আপনার সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড সময় ব্যয় হবে। তো কিভাবে এই কাজটি করবেন আমি ছোট্ট ভিডিওতে আপনাকে তা দেখিয়ে দিব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শবে বরাতের শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশন কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে পোস্টার তৈরি করবেন। ওকে, তার জন্য আপনি যে অ্যাপসটি ডাউনলোড করবেন সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এ ধরনের ফেস চলে আসবে। আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে শবে বরাতের অনেকগুলো ক্যাটাগরি আছে। দেখতে পাচ্ছেন এখানে শবে বরাতের অনেকগুলো টেমপ্লেট আছে। আপনার যে টেমপ্লেটটি প্রয়োজন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন শবে বরাত, শবে মেরাজ সহ বিভিন্ন ইসলামিক টেমপ্লেট এখানে পেয়ে যাবেন। আপনি যদি আরও টেমপ্লেট চান এখানে ভিউ অলে টেপ করবেন। দেখতে পাচ্ছেন ভিউ অল। তাছাড়া আপনি যদি এখানে এই শবে বরাতের এগুলো খুঁজে না পান তাহলে এখানে ভিউ অল এখানে টেপ করলে কিন্তু এখানে ক্যাটাগরি চলে আসবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন নতুন, শবে মেরাজ, প্রিমিয়াম। এখান থেকে আপনারা শবে বরাত ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শবে বরাত, এখানে আমি টেপ করব। এখানে টেপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো টেমপ্লেট কিন্তু শবে বরাত নিয়ে আসবে। আপনার শবে বরাতের যে টেমপ্লেটটি আপনার কাছে সুন্দর মনে হচ্ছে সেটি দিয়ে আপনি আপনার ছবি দিয়ে একটি পোস্টার তৈরি করতে পারবেন অটোমেটিকলি। আমি আপনাদেরকে একটি তৈরি করে দেখাচ্ছি। এক্সাম্পল আমি এটি সিলেক্ট করলাম। এখানে আনলকে টেপ করবেন। আনলকে টেপ করার পরে 30 সেকেন্ডের একটি অ্যাড আসবে। অ্যাডটি দেখলে কিন্তু এটি আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টেমপ্লেটটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন নাও, এখানে আপনি টেপ করবেন। টেপ করার পরে এখান থেকে আপনি চাইলে গ্যালারি থেকে ছবি নিতে পারবেন অথবা ক্যামেরা দিয়ে ছবি আপনি তুলতে পারবেন। আমি গ্যালারি থেকে একটি ছবি নিয়ে দেখাচ্ছি। ওকে, আমি গ্যালারি থেকে আপনাদেরকে বোঝানোর জন্য এই ছবিটি নিলাম। তারপরে এখানে আমি চাইলে ক্রপ করতে পারবো। আমি এখানে ক্রপ করার পরে ডানে টেপ করব। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনার ছবিটিকে সেন্টারে আনবেন। সেন্টারে নিয়ে আসার পরে আপনি এখানে দুই আঙ্গুল দিয়ে এভাবে এটিকে টেনে সেন্টার মতো বসিয়ে নেবেন। ছোট চাইলে ছোট করতে পারবেন, বড় চাইলে বড় করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি ছবিটি বসিয়ে নিয়েছি। তারপরে উপর সেভ আইকন পেয়ে যাব। এখানে টেপ করলেই কিন্তু ছবিটি সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ছবিটি সেভ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা চলে আসবো আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে টেপ করব। টেপ করার পরে আমরা এখানে সার্চ করে নিব ফ্রেম প্রো। দেখতে পাচ্ছেন ফ্রেম প্রো। ফ্রেম প্রো লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সকল দিবসের পোস্টার ফ্রেম প্রো। আপনারা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে লোগোটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই লোগোটি দেখে আপনারা এই পোস্টারটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে।